আসসালামু আলাইকুম, কুক বাংলায় আপনাদের আবারও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। রমজান মাসে বুরিন্দা পছন্দ করে না এমন লোক পাওয়া দুষ্কর। কাজেই এই রমজান মাসকে সামনে রেখেই রমজানের স্পেশাল রেসিপি নিয়ে হাজির হলাম। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ থাকলো। যে সকল বন্ধুরা আমার ভিডিওটি প্রথম দেখছেন তাদেরকে Cook Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা থাকলো। চলুন রমজান মাসের স্পেশাল বুরিন্দা রেসিপিটি তৈরি করা যাক। ব্যাটার তৈরি করার জন্য প্রথমে একটি বাটিতে এক কাপ বেসন চেলে নিব। দেখুন বেসন চালা শেষ হয়ে গেল। এবার এক কাপ পানি বেসনের সাথে একটু পরপর মিশিয়ে নিব। পানি দিয়ে বেসন মেশানো শেষ হয়ে গেল। এখন বেসনের অর্ধেক অংশ অন্য একটি বাটিতে উঠিয়ে নিব। বেসনগুলো দুই ভাগে ভাগ করে নিলাম। এবার বেসনের একটি বাটিতে রেড ফুড কালার দিয়ে দিচ্ছি। কালারটি বেসনের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রেড কালারটি মিশানো হয়ে গেল। এবার অন্য পাত্রে রাখা বেসনগুলো ইয়েলো ফুড কালার দিয়ে মিশিয়ে নিব। ফুড কালার দেয়া শেষ হয়ে গেল। এবার চুলায় প্যান বসিয়ে দিলাম। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়েছে কিনা দেখার জন্য একটি বুরিন্দা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গিয়েছে। এবার ছিদ্রযুক্ত একটি ছাঁকুনি নিয়ে নিলাম। এখানে বেসনের পেস্ট দিয়ে দিব। দেখুন বন্ধুরা, ছাঁকুনি দিয়ে বুরিন্দার টুকরোগুলো কত সুন্দরভাবে পড়ছে। এগুলো ভালোভাবে ভেজে নিব। মুচমুচ শব্দ করলে বুরিন্দাগুলো উঠিয়ে নিব। মনে রাখবেন, চুলার আঁচ মিডিয়াম থেকে একটু কম রাখতে হবে। এভাবে সম্পূর্ণ বুরিন্দাগুলো ভেজে নিব। লাল কালারযুক্ত বুরিন্দা ভাজা শেষ হয়ে গেল। এবার হলুদ কালারযুক্ত বুরিন্দাগুলো আস্তে আস্তে ভেজে নিব।
দেখুন বন্ধুরা, বুরিন্দাগুলো কত সুন্দরভাবে ভাজা শেষ হয়ে গেল। এই বুরিন্দাগুলো মেশানোর জন্য একটি বয়ম নিব। এই বয়মের মধ্যে লাল এবং হলুদ রঙের বুরিন্দাগুলো এভাবে দিয়ে দিব। এবার বুরিন্দাগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বুরিন্দাগুলো ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। একবার বুরিন্দা বানিয়ে বুরিন্দাগুলো অন্য একটি পাত্রে রেখে দিয়ে পরবর্তীতে যে কোনো সময় চিনির শিরা মিশিয়ে বুরিন্দা তৈরি করা যাবে। বুরিন্দার শিরা বানানোর জন্য চুলায় প্যান বসিয়ে দিলাম। এখানে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। এবার চিনির মধ্যে এক কাপ পানি দিয়ে দিচ্ছি। এখন চিনির শিরার মধ্যে দুটি সাদা এলাচ দিয়ে দিলাম। চিনি গলা না পর্যন্ত কুক করতে থাকবো। বন্ধুরা দেখুন, চিনিগুলো গলে গিয়েছে। চিনির রস যাতে জমে না যায় সেজন্য কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে দিচ্ছি। এবার মিশিয়ে রাখা বুরিন্দাগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার বুরিন্দার সাথে চিনির শিরা মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে এক থেকে দেড় মিনিট কুক করব। দেখুন বন্ধুরা, বুরিন্দা হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে দেব। এবার বুরিন্দাগুলো অন্য একটি পাত্রে উঠিয়ে রাখব। দেখুন বন্ধুরা, বুরিন্দাগুলো পারফেক্টভাবেই তৈরি হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে Cook Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই। সবাই ভালো ও সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।